সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া।
সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। পাখ পাখালির গানে নদীর কলতানে খুঁজে পাই প্রাণের সাড়া। পাখ পাখালির গানে নদীর কলতানে খুঁজে পাই প্রাণের সাড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। পূর্বাচলের দিগন্তে তুমি স্বপ্ন রবি, অস্তাচলে রাঙিয়ে হাসে তোমার ছবি। পূর্বাচলের দিগন্তে তুমি স্বপ্ন রবি, অস্তাচলে রাঙিয়ে হাসে তোমার ছবি। দিনান্তে ফেরা পাখিদের তুমি নিকুঞ্জ, দিনান্তে ফেরা পাখিদের তুমি নিকুঞ্জ। গোধূলি সাজে তুমি হৃদয় কাড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। নির্ঝরিণী ঝরে যায় বাদল দিনে, স্বপ্নপুরী সাজিয়ে দেয় কোকিলের গানে। নির্ঝরিণী ঝরে যায় বাদল দিনে, স্বপ্নপুরী সাজিয়ে দেয় কোকিলের গানে। কাশফুলেরা দোল খেয়ে যায় উবাল হাওয়ায়, কাশফুলেরা দোল খেয়ে যায় উবাল হাওয়ায়। মাঝিদের গানে তুমি সুরের বীণা। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। সবুজে ঘেরা বাংলাদেশ, সোনালি আবিরে মোড়া। পাখ পাখালির গানে নদীর কলতানে খুঁজে পাই প্রাণের সাড়া। পাখ পাখালির গানে নদীর কলতানে খুঁজে পাই প্রাণের সাড়া। পাখ পাখালির গানে নদীর কলতানে খুঁজে পাই প্রাণের সাড়া।